কতগুলো নেতারা মঞ্চে গিয়া বলে টুপিওয়ালারা কোরআন দিয়া বাংলাদেশ চালানোর নিয়ত করতেছে, কিন্তু এরা তো জানে না যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। ভারত যদি একবার রাগ করে ধাবাল মারে, বাংলাদেশের মুসলমান বঙ্গোপসাগরে চুবড়া মরবে। বলে এরকম বলে, বলে হুজুর কোরআন বিজয়ের ওয়াজ করেন, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার পারবেন? সামান্য একটা বাংলাদেশ, তার তিন দিকে হলো হিন্দু ভারত। ওরা যদি একবার আক্রমণ করে কোন দিকে যাবেন? যাওয়ার তো কোনো জায়গা নাই। যারা ভারতপন্থী, হাসিনাপন্থী, তাদেরকে ভারত না হয় জায়গা দিবে, কিন্তু টুপিওয়ালাদেরকে তো ভারত জায়গা দেবে না। তোরা এখন ঠিক কিনা? আমি অসুস্থ, আমি ভিসা করে ভারতে একটু চিকিৎসা করব, আমার টুপি আর দাড়ি দেখে বলতেছে হুজুর বর্তমান হিন্দু মোদি এমন খাবার খেপছে আর কোনো ভিসাই দিচ্ছে না, তার মধ্যে আপনি টুপিওয়ালা। তাহলে চিন্তা করেন, যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, আমাদের এক বঙ্গোপসাগর ছাড়া তো কোনো রাস্তা নেই। কথা কন না কেন ভাই, রাস্তা আছে? নাই। এখন বঙ্গোপসাগর কি আপনি পাড়ি দিতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন আমানাহুম মিন খাউফ, যখন তুমি নামাজি হয়ে যাবে, আল্লাহর গোলামি হয়ে যাবে, আল্লাহর বান্দা হয়ে যাবে, তখন যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। তোমার ইমানের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? কারণ মুসা নবীকেও তো ফেরাউন বলেছিল, মুসা এখন পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন তোর পলানোর কোনো রাস্তা নাই, একটাই জায়গা, সামনে সাগর। আল্লাহ কোরআনে বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দিবার পরে, ভারত যদি বাংলাদেশের মুসলমান আক্রমণ করে, বঙ্গোপসাগরকে আল্লাহ রাস্তা বানায় দিবার পারে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন অনেকে বলতেছে হুজুর ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বিমান দিয়ে, আপনাদের তো কিছুই নাই। কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা, একটা স্কুলের উপরে অনেক ছাত্র মারা গেল না, মাইলস্টোন? দেখেন দুই একটা ভাঙ্গাচোরা বিমান আছে, আর ভারত যদি ধরে টুপিওয়ালারা যাবে কোথায়? মানে আমাকে একটু গরম করার জন্য বলতেছে, ওই কোরআন বিজয়ের ওয়াজ না করে বরং আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, নামাজ পড়ি আর না পড়ি আমরা ভাই ভাই। কি কন? নামাজ পড়ি আর না পড়ি আমরা সবাই ভাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই। এই কথা আমাদেরকে বলতেছে। এখন চিন্তা করে দেখেন যে ওরা যদি হেলিকপ্টারতে বোমা মারে, আপনি কি করবেন? আপনি যদি নামাজি হন তাহলে আপনার ইমান বলে দিবে যে আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলা যদি শান্তির বাগান হয়ে যায়, তাহলে ভারতের পারমাণবিক বোমা আমাদের বাংলাদেশে পড়ার সাথে সাথে মিষ্টি বাঙ্গি তরমুজ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, ওরা বানাইছে বোমা, ফুটানোর মালিককে? আগুন জ্বলাইছে কে? নমরুদ। জোরে কোন, আগুন জ্বলাইছে কে? কিন্তু পোড়ানোর মালিককে? আল্লাহ। তা আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যদি আগুনের মধ্যে আল্লাহ শান্তির বাগান বানায় দেয়, ও আমানাহুম মিন খাউফ, যাবতীয় ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবে যদি নামাজের বিল এই বাংলার জমিনে পাশ হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন সবচাইতে বড় বিপদ কি? মানুষ মরে যাওয়া। তো মুসা নবী তুর পর্বতের কাছে সঙ্গে বলতেছি, আল্লাহ ডাক দে বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, আমি যখন বললাম ভাই আপনারা কেমন আছেন, তখন আপনাদের মধ্যেও কিন্তু দুই একজন বলছে হুজুর আপনি কেমন আছেন, একথা বলেননি? কেন বলছেন? কেউ যখন কারো খবর জানতে চায় তাহলে তারও খবর জানা দরকার, জোরে কোন ঠিক কিনা? এখন মুসা নবী তো সাহসী নবী, তো সাহস করে বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন। এখন মুসা নবী কি বলেছে? আলহামদুলিল্লাহ। তখন কিন্তু মুসা নবীকে ফেরাউন অত্যাচার করতেছে। ফেরাউন অত্যাচার করার পরেও মুসা নবী কিন্তু নাউজুবিল্লাহ কয়নি, আল্লাহকে বলেছে আলহামদুলিল্লাহ। হাসিনার মতন ফেরাউন আরো যদি নমরুদের জন্ম হয়, এরপরও কোরআন বিজয় আন্দোলন যারা করবে নানা রকম কষ্টের ভিতর থেকেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। জোরে করে কথা ঠিক কিনা? কারণ কি? যে আল্লাহ এখনো যত বিপদ আপদ মুসিবত, আলা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ভাই এই যুবকের একটু মনোযোগ দিয়ে শোনো। মুসা নবী বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? তো আল্লাহ এখন বলতেছে আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। আপনারা কি বললেন যে আপনাদের গ্রামে মসজিদ কয়টা? জোরে কোন কয়টা? তাহলে বাদ বাকি জায়গা কার? না না, আল্লাহর। আপনি আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছেন, হুজুর ওই যে পুকুর দেখতেছেন ওটা আমার, ওই যে বাড়ি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নামাজের মধ্যে আঙ্গুল তোলেন না, এই আঙ্গুলের নাম কি? শাহাদত আঙ্গুল। আপনি সাক্ষ্য দিচ্ছেন ওই পুকুর আমার, ওই বাড়ি আমার, ওই জমি আমার, ওই জমি আমার ভাইয়ের, ওই জমি আমার চাচার। এলাকার মধ্যে পা দেওয়ার জায়গা কারু নাই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে আল্লাহরটা যদি দেখ পারছেন হুজুর, তাহলে পশ্চিম পাড়ার যাবেন না দক্ষিণ পাড়ার যাবেন? আল্লাহরটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট হাঁটা লাগবে? তো 2 মিনিট হাঁটা পশ্চিম পাড়ার যায় মসজিদের সামনে দাঁড়ায় বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না হুজুর, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে, এখানেও আল্লাহর কিছু ছিল না, যেটা দেখতেছেন না, এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানা দিছি। তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই দেশের নাম কি? এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা তোমাকে জায়গা দিছে আর এরা টাকা দিয়ে ঘর বানা দিছে। আল্লাহ বলতেছে ওই দেশই হলো ফেরাউনের দেশ, নাম হলো বাংলাদেশ। যতদিন পর্যন্ত কোরআনের ওয়াজ শুনবেন, কোরআন মোতাবেক না চলবেন, ততক্ষণ বুঝতেই পারবেন না সবকিছুর মালিক আমার আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? সবকিছুর মালিক কে? সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ কিভাবে চলতে বলেছেন সেই চলার কথা আল্লাহ কোরআনে বলছেন কি বলেন নাই? জোরে কোন বলছেন কি বলেন নাই? খুব খেয়াল করবেন। এখন মুসা নবী আল্লাহ কেমন আছে দেখতে যাবে, যাওয়ার আগে আল্লাহকে একটা প্রশ্ন করতেছে, আল্লাহ আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। তা আল্লাহ বলতেছেন কি প্রশ্ন? আচ্ছা মুসা নবী যে প্রশ্ন করবে এটা আল্লাহ জানে কি জানে না? জানার পরেও বলতেছে কি প্রশ্ন? মুসা বলতেছে আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয় মুসা তোমার কি আছে যেইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আপনার বলেন তো কথা ঠিক না ভুল? আল্লাহর মৃত্যু আছে, কিন্তু আমরা যারা এখানে বসে আছি এমন একজন আপনারা দাঁড়ায় বলেন হুজুর এখান থেকে আমার বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে। একটা লোক দাঁড়ানো, ওদের দুই একটা দাঁড়ায়, মাঝে মাঝে দাঁড়ায়, তাই বাড়ির যাওয়া লাগবে না। না না, বাড়ির যাওয়া লাগবে না। বাড়ি যাবেন কি যাবেন না কথা বলেন, বাড়ি যাবেন না? গত 3 দিন আগে খবর হলো একটা লোক বিদেশ থেকে আসতেছে, তাকে আবার 10 জন লোক রিসিভ করার জন্য হাইস মাইক্রো নিয়ে রওনা দিছে ঢাকা বিমানবন্দরে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে 7 জন মারা গেছে। ওরা কি কখনো খেয়াল করছিল যে আমরা মরে যাব? তা আপনি যে এখান থেকে বাড়ি যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই।
তাহলে আমরা সবাই বিশ্বাস করি আমাদের মৃত্যু আছে না নাই? জোরে কোন আছে না নাই? মরে যখন যাব তাহলে আমাদেরকে আজকে তওবা করতে হবে। আল্লাহ যা করে করেছি বাকি জীবনে আর আমরা অন্যায় করব না। আজকে তোমার কাছে আমরা ফিরে আসতে চাই, তোমার কাছে আমরা ফিরে আসতে চাই। এর নাম হলো তওবা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। জোরে কোন কি করা? ফিরে আসা। তওবা করারও কিন্তু একটা সাইজ আছে। সাইজ বোঝেন? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি। যেই চাকরি রিটায়ার হয়ে গেছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তো এই তওবা আল্লাহ কবুল করবে? কেন করবে না? কেন করবে না? কারণ ওর চাকরি নাই। আর যখন চাকরি নাই তখন বলতেছে আমি আর ঘুষ খাবো না, তাহলে এটা তওবা হলো? সারা জীবন অন্যায় করছে, বুড়া বয়সে এসে বলতেছে আল্লাহ আমি আর অন্যায় করবো না। আল্লাহ আল্লাহ বলতেছে তোর অন্যায় করার তো শক্তিই নাই, তুই যে অন্যায় করবি তার একটা শক্তি থাকার দরকার আছে না নাই? আমি আজকের এই বেগুন গ্রামের যুবকদের বলতেছি, যুবক সতর্ক হয়ে যাও, আজকে থেকেই তোমরা সতর্ক হয়ে তওবা করো যে ফিরে আসতে হবে আমাদেরকে আল্লাহর পথে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে মুসা আমি আল্লাহর মৃত্যু নাই। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকে মরতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সেই মৃত্যুটা তোমার কাছে কেমন মনে হয়? আমরা মানুষ মরে গেলে যে ইন্না লিল্লাহ পড়ি, এটা বোঝানোর জন্য বলতেছি। মুসা বলতেছে আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত, তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা সুবহানাল্লাহ বলেন না, অনেক খেয়াল করতেছেন না। যত নিয়ামত, বল নিয়ামত মানে কি? আল্লাহর সন্তুষ্টি। নিয়ামত মানে কি? তাহলে আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা বলেন তো মুসা নবীর মাথা ঠিক আছে? দুনিয়াতে মানুষ যারা আমরা এসেছি আমরা মরবার চাই? কথা সত্যি করে বলেন, আমরা মরবার চাই? এখন স্বামীর ক্যান্সার রোগ হয়েছে, স্বামীর ডাক্তার বলেছে এক আধ মাসের মধ্যেই মারা যাবে। বউ প্রতিদিন যায় স্বামীর কাছে কান্দে আর বলে আল্লাহ আমার হায়াত স্বামীকে দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী বলতেছে রে পাগলি, তুই একটা সুস্থ মানুষ, তুই কেন মরবার চাস? বলে না, আপনি মরে গেলে আমি কাকলে থাকবো, এই জন্য আল্লাহ যেন আমার হায়াত আপনাকে দেয় আর আপনার মৃত্যু আমাকে দেয়। স্বামী এখন বউকে বুকের মধ্যে নিয়ে বলতেছে তোর মতন একটা ভালো বউ পেলাম।